এই মুহূর্তে এক্সক্লুসিভ খবর, নাবালিকা গণধর্ষণের শিকার মুর্শিদাবাদে। সারা রাজ্যে বেড়েই চলেছে ধর্ষণ। সেই ধর্ষণের শিকার আজ সালার থানার অন্তর্গত এক নাবালিকা। রাতে আনুমানিক 9টার সময় ওই নাবালিকা মেয়েটি তার বয়ফ্রেন্ডের সঙ্গে একটি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়ার পর বাড়ি ফেরার সময় সালার বর্ধমান রাজ্য সড়কের সালার ক্যানেলের কাছেই পাঁচজন দুষ্কৃতীরা ওই নাবালিকা বয়ফ্রেন্ডকে মারধর করে ওই নাবালিকাকে তুলে নিয়ে গিয়ে ধান ক্ষেতের পাশে গণধর্ষণ করে। ঘটনার খবর সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক তুষার মজুমদার পাওয়ার পরে পরেই এক সালার থানার পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। পরে কান্দির মহকুমা আধিকারিক শাস্ত্রী আম্বেদকর ও সালার সিআই জয়ন্ত শর্মা সালার থানায় আসেন এবং দোষীদের চিহ্নিতকরণ করে দুজনকে সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেন। একজনের নাম হুমায়ুন শেখ ও একজনের নাম আসলাম শেখ। এদের সকলের বাড়ি সালার থানার কুলুরি গ্রামে। পুলিশ তাদের দুজনকে কান্দি কোর্টে পাঠায়। এলাকায় টানটান উত্তেজনায় রয়েছে সালার থানার পুলিশ। বাকি দোষীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে। নাবালিকা মেয়েটির বাড়ির লোকজন থানায় কমপ্লেন করেন। সেই মোতাবেক সালার থানায় পুলিশ একটা কেস শুরু করে। সালার থানার ওসি তুষার মজুমদার তিনি কি বললেন শুনে নেব বিস্তারিত। Bureau report, DOMKAL MK TV.
Auditon Speech and Hearing Clinic. এখানে উন্নত মানের মেশিনের সাহায্যে নাক, কান, গলার পরীক্ষা করা হয়। এছাড়া উন্নত মানের কানের মেশিন পাওয়া যায়। বাচ্চাদের স্পিচ থেরাপির মাধ্যমে তোতলা, দেরিতে কথা বলা বা কথা বলতে না পারার সুচিকিৎসা করা হয়। আমাদের ঠিকানা দমকল তেঁতুলতলা, এইচপি গ্যাস অফিসের নিকট।
আমি গ্র্যান্ড প্যালেসের ম্যানেজার, ঠিক আছে। বিকাল 5টা থেকে আমাদের এখানে চরম ভিড় ছিল। ওই মুহূর্তে অনেকগুলোই কাস্টমার ছিল। হ্যাঁ, মোটামুটি 7:30 থেকে 8টার মধ্যে আমার রেস্টুরেন্ট প্রায় ফাঁকা হয়ে গিয়েছিল। এই মুহূর্তে আমি বুঝতে পারছি না যে কাদের সঙ্গে এরকম দুর্ঘটনা ঘটেছে। ঘটনাটা শুনলাম যে দুজন, একজন মহিলা আর একজন ছেলে, দুজনে বেরিয়ে যাওয়ার সময় 8টার নাগাদ ওরকম একটা দুর্ঘটনা ঘটেছে শুনলাম। এটা খুবই দুঃখজনক ঘটনা। আমার নাম সঞ্জিত ঘোষ। Green palace restaurant.
বলছি যে আপনার
গতকাল আমার সালার থানার অন্তর্গত একটা জায়গায় একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে। তো ঘটনাটা এরকমই একটা গণধর্ষণের ঘটনা। তো একটা মেয়ে তার বন্ধুর সাথে আর দক্ষিণ খণ্ডের দিক থেকে একটা রেস্টুরেন্ট থেকে যখন রাতে ডিনার করে ফিরছিল, ডিনার বলতে সন্ধ্যা সময়, ঠিক সেই সময় পথের মাঝখানে পাঁচজন যুবক একটা নির্জন জায়গায় পথের মাঝখানে তাদেরকে আটকায় এবং তাদেরকে মারধর করে। তার বন্ধুটা ওখানে ঘটনাস্থল থেকে কোনো রকমে পালিয়ে চলে আসে। তারপর পাঁচজন যথারীতি মেয়েটাকে টেনে নিয়ে একটা ঝোপের ভিতরে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে তারা মেয়েটার ইচ্ছার বিরুদ্ধে তাকে গণধর্ষণ করে। পরে তার বন্ধুটা পালিয়ে এসে মেয়েটার মাকে ফোন করে জানায় এবং মেয়েটার মা যথারীতি তার বাড়ির পরিবারের লোকজনকে নিয়ে উপস্থিত হয় এবং পুলিশকে ইনফর্ম করে।
তারপরে আমরা তদন্তে নেমে দুজনকে অলরেডি আমরা অ্যারেস্ট করে নিয়েছি। তাদের নাম, একজনের নাম হুমায়ুন শেখ, একজনের নাম আসলাম শেখ। দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করে নিয়েছি। ইনভেস্টিগেশন চলছে, আরও তিনজনের খোঁজ আমরা চালিয়ে যাচ্ছি। আশা করি তাদেরকেও খুব তাড়াতাড়ি আমরা ধরে ফেলবো। আর মেয়েটার যাতে খুব তাড়াতাড়ি তাকে আমরা ন্যায় দিতে পারি, সেদিকে আমাদের দিক থেকে, আমাদের প্রশাসনের দিক থেকে আমরা সর্বদা চেষ্টা চালিয়ে যাব।
ওই তিনজনের
রাজকুমার, একজনের নাম বুলেট, আর একজনের নাম রাজু শেখ।